ফিরে এলাম আরও একটা লং ভিডিও নিয়ে। তো আমি কৃষ্ণনগরের কিছু ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আমি যেখানে মন্দিরে গিয়েছিলাম সেখানকার ভিডিও আর একটা লং করেছিলাম। তো শর্টগুলো তো আগে আমি দিয়ে দিয়েছি, আর এই লং ভিডিওটা তোমাদের মধ্যে আমি শেয়ার করার জন্য খুব তাড়াতাড়ি করে এডিটিং করব ভেবেছিলাম, কিন্তু একটু দেরি হয়ে গেল। দেখো এই যে ঢুকছি, সামনে গেটের সামনে দিয়ে ঢুকলাম। আর এই দেখো সামনে একটু দাঁড়ালাম, এসে দেখছি প্রচুর লোক এখানে সন্ধ্যাবেলা এসেছে, কেউ পুজো দিচ্ছে, কেউ বসে আছে। ঠাকুর মন্দিরে সবাই একটু বসে থাকতে ভালোই বাসে। আশেপাশের লোকগুলোকে দেখছি সবাই কি সুন্দর বসে আছে, সবাইকে এখানে পুজো দিচ্ছে। কিন্তু এখানে আসল মন্দিরটা বন্ধ হয়ে গিয়েছিল। এটা দেখো একটা রাধা গোবিন্দের মন্দির, কত সুন্দর লাগছে রাধা গোবিন্দটা। আর নিচে আছে অনেকগুলো হচ্ছে নারায়ণ শিলা। তো নারায়ণ শিলাগুলো তো দেখলাম খুব সুন্দর লাগছিল, ছোট বড় দিয়ে নারায়ণ শিলা। তো দেখো এখানে একটা নন্দী মহারাজও আছে, এই সামনে আবার শিব মন্দির, সামনে আবার আছে নন্দী। তো আমাকে দেখে খুব ভালো লাগলো। আর এরকম মন্দিরে আমার খুব একটা আসা হয় না। আর হচ্ছে এই বাড়িটা দেখো, এখানে যারা পুজো টুজো করে তারা এখানে থাকে। আর এই মন্দিরটা পুরো মন্দিরটা দেখো খুব সুন্দর। আর এটা হচ্ছে কালী মন্দির। আসল যে কালী মন্দিরের ঘরটা সেটা বন্ধ হয়ে গেছে সন্ধ্যাবেলায়। আমরা আসতে একটু দেরি করে ফেলেছি, তাই জন্য এই মন্দিরটা খোলা ছিল। এটাও মায়ের মন্দির। তো দেখো আরোহী এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, এখানে পুরোহিত ছিল, পুজো করছিল। আর এখানে দেখো মায়ের মুখটা কত সুন্দর। আর এখানে পুজো, সবাই পুজো দিচ্ছিল এসে, যখন আমরা দাঁড়ালাম এসে তখন দেখছি সবাই পুজো দিচ্ছিল। তো এখানে আর পুজো দিলাম না, কারণ আমরা সকালবেলা যেহেতু খাওয়া দাওয়া করেছি, দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে পুজো দিতে একদমই ভালো লাগে না, তাই জন্য আর পুজো দেওয়া হলো না। আর এখানে আসলাম নন্দী মহারাজের কাছে, একটু গায়ে হাত বোলালাম। আরোহী দেখো হাত বোলাচ্ছে, আর এটা জিজ্ঞাসা করছে এটা কি মা? আমি বললাম এটা নন্দী মহারাজ বলা হয়, এটা শিবের হচ্ছে দূত। তো তার জন্য এখানে ওনার কানে কানে একটা মনস্কামনা করলাম, যদি পূরণ হয় অবশ্যই এখানে আসবো, আর সেই ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে এই মন্দিরটা নতুন হচ্ছে, ছোট্ট একটা ঘরের মধ্যে শিবলিঙ্গ হচ্ছে, এই যে কাপড় দিয়ে ঘেরা রয়েছে, সবে এখনও শুরু করেছে, এখনও কমপ্লিট হয়নি, সেটাও আমি দেখলাম। আর এর পাশেই আছে একটা কালী মন্দির, যেটা আসল ঠাকুরের মন্দির, সেটাও আছে। তো দেখো এখানে একটু প্রণাম করলাম। আর আরোহী না চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর একটা ছোট্ট বাচ্চা আছে, এর সাথে খেলা করছিল। তো তখন যখন আমরা বেরিয়ে যাই তখন ওই বাচ্চাটা একটু টাটা করে দিল আরোহী, আর বলছে যে থাকো থাকো, বাচ্চাটা বলছে থাকো থাকো দিদি থাকো থাকো।
তো টাটা করে দিলে, ওই যে বারবার আসছে আর ঘুরে ঘুরে চলে যাচ্ছে। আরোহীর সাথে ভীষণ খেলা করছিল দুজনে মিলে। বাচ্চাটা সত্যি খুব কিউট ছিল। তোমাদেরকে তো মন্দিরের নামটা বলাই হয়নি, সিদ্ধেশ্বরী কালীবাড়ি এই মন্দিরটার নাম। তো তোমরা যদি কখনো কৃষ্ণনগর ঘুরতে আসো এখানে অবশ্যই এসো। এই একটা পার্কে আমরা ঘুরতে গিয়েছিলাম। তো দিদির বাড়ির ভিডিও আর করা হয়নি, আমরা চলে যাচ্ছি বাড়িতে। টোটোয় উঠে পড়েছি। সকাল 8টার সময় আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়লাম দিদি বাড়ির থেকে। তো টোটোয় করে বাড়ি যাচ্ছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো আর অনেক অনেক ভিডিওটা শেয়ার করো। আজকের মতো টাটা, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে।